আজকের বিষয় তাপসগণের পরিব্রাজক জীবন। বরাহনগর মঠবাসীগণের তপস্যা আরও একটি উল্লেখযোগ্য খাতে প্রবাহিত হয়েছিল। সাধু সমাজ পরম্পরা প্রাপ্ত রমতা সাধু বহতা পানি এই বাণী দ্বারা অনুপ্রাণিত। বহমান নদীতে ময়লা জমে না, তেমনি চলমান সাধুর জীবনেও আসক্তি কলঙ্ক দাগ কাটতে পারে না। এই ভাবটিও মঠের অঙ্গদের বেশ প্রভাবিত করেছিল। শ্রী রামকৃষ্ণের বাণী যে এক পূর্ণ সিদ্ধ তাঁর ইতস্তত বিচরণ স্বাধীন, তা যতক্ষণ না হয় এক জায়গায় বসে সাধনে নিমগ্ন হওয়া উচিত। বা সকল ত্যাগী গুরুভাইকে একত্রে মঠে ধরে রাখবার জন্য নরেন্দ্রনাথের চেষ্টা, এসব কোনো কিছুই তাপসদের, এমনকি স্বয়ং নরেন্দ্রনাথকেও প্রব্রজ্যার হাতছানির কুহক থেকে ঠেকিয়ে রাখতে পারেনি। এদের মধ্যে বয়সে ছোট গঙ্গাধর মঠ শুরু হবার কয়েকদিন পরেই পরিব্রাজকের জীবন অবলম্বন করে। হিমালয়, তিব্বত, পশ্চিম ভারতবর্ষ ইত্যাদি ভ্রমণ সেরে তিনি বরাহনগর মঠে সর্বসমেত 4 মাস বাস করেছিলেন কিনা সন্দেহ। তীর্থ ভ্রমণের আকাঙ্ক্ষায় শরৎচন্দ্র 1887 খ্রিস্টাব্দের মার্চ মাসে প্রথমে নীলাচলে যান। বরাহনগরে ফিরে এসে কিছুদিন সেখানে থেকে আবার বেরিয়ে পড়ে। শেষে হিমালয়ের পাদদেশে ঋষিকেশে সাধন ভজন করেন। বরাহনগর মঠে যে কিঞ্চিত ঊর্ধ্ব 2 বছর কাটিয়েছিলেন, সে সময় তাকে দক্ষিণেশ্বরে ও কাশীপুরের শ্মশানঘাটেও নীরবে তপস্যা করতে দেখা গিয়েছিল। মঠের সন্ন্যাসীগণের পরিব্রাজক জীবনের একটি বিষয়ে আলোকপাত করেছেন তাপস কালীকৃষ্ণ, পরবর্তীকালে স্বামী বিরজানন্দ। তিনি লিখেছেন, বাইরে যখন কেউ বেরুতেন, গীতা, হাতে লেখা স্তবের খাতা, তার ভিতরে ঠাকুরের ফটো একটি, জপের মালা, এই সব একটি কাপড়ের টুকরায় বাঁধা থাকত। কমণ্ডলু, দুই একখানি কাপড় ও কম্বল মাত্র থাকত। অনেকে পয়সা ছুতেন না, মাদুকরি করতেন ও দরকার হলে পায়ে হেঁটে তীর্থ ভ্রমণাদি করতেন।
তাপস রাখাল এই মঠের বাইরে নর্মদা তীরে, বৃন্দাবনে ও হরিদ্বারে তপস্যা করেছিলেন এবং কয়েক মাস তীর্থ সেবা করেছিলেন। বরাহনগর মঠে শশী একমানাগারে সবচেয়ে বেশি সময় অতিবাহিত করেছিলেন। বরাহনগর মঠের আরম্ভের বছর দেড় পর থেকে মঠে একত্রে বেশি সন্ন্যাসী কখনো বাস করেন। সময় সময় মঠবাসীর সংখ্যা 3 বা 4 এসে দাঁড়াত। এ সময়কার একটি ঘটনা, পরিব্রাজক সন্ন্যাসীদের 7 জন আকস্মিকভাবে মিরাটে মিলিত হয়েছিলেন 1890 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। এই 7 জন হচ্ছেন নরেন্দ্রনাথ, রাখাল, হরি, শরৎ, গঙ্গাধর, বুড়োগোপাল ও বৈকুণ্ঠ, পরবর্তীকালে কৃপানন্দ। তাদের উপস্থিতিতে সেখানকার শেঠজির বাগান প্রায় 6 সপ্তাহের জন্য দ্বিতীয় বরাহনগর মঠে যেন পরিণত হয়েছিল। যে নরেন্দ্রনাথ তাঁর গুরুভাইদের একত্রে বরাহনগর মঠে ধরে রাখতে চাইছিলেন, তিনিও পরিব্রাজক জীবনের আকর্ষণ এড়িয়ে যেতে পারেননি। তিনি নিজে পরিব্রজ্যায় ও নির্জন স্থানে সাধন ভজনে কাটিয়েছিলেন বেশ কিছুকাল এবং সঙ্গে সঙ্গে অন্যান্য গুরু ভাইদেরও এ বিষয়ে প্ররোচিত করেছিলেন। এ বিষয়ে তার ভূমিকা উল্লেখ করে তিনিই মন্তব্য করেছিলেন, আমি সকলের মনে আগুন জ্বালিয়েছিল, সকলকে মঠ ছাড়িয়ে ভিক্ষা অবলম্বী সন্ন্যাসী করেছিল, পারিনি শুধু শশীকে। শশীকে জানবি মঠের মেরুদণ্ড স্বরূপ। তাপসগণের পরিব্রাজক জীবনের অভিজ্ঞতা প্রকারান্তরে প্রভাবিত করেছিল বরাহনগর মঠবাসীদের। মঠের বাইরে বৃহৎ পরিমণ্ডলে প্রত্যেক তাপসী বিবিধ অপ্রত্যাশিত অবস্থার সম্মুখীন হয়ে সম্পূর্ণ আত্মনির্ভর, স্বাবলম্বী ও স্বাধীন হয়ে উঠেছিলেন। স্বাভাবিকভাবেই তাদের ঈশ্বর নির্ভরতা, বৈরাগ্য, তিতিক্ষা, উদারতা ইত্যাদি বৃদ্ধি পেয়েছিল। পরিস্ফুট হয়ে উঠেছিল প্রত্যেকের আধ্যাত্মিক জীবন। বাইরের সাধু সন্ন্যাসীদের সংস্রবে এসে তুলনা করে পরিব্রাজক তাপসগণ হৃদয়ঙ্গম করেছিলেন শ্রীরামকৃষ্ণের উত্তুঙ্গ মহত্ব এবং তাঁর ভাবাদর্শের গুরুত্ব।
তাপস শরৎ ঋষিকেশ থেকে বলরামবাবুকে লিখেছেন, বাহিরের ভাব দেখিলে তিনি যে কি ছিলেন তাহা কতকটা বুঝা যায়। তাপস নরেন্দ্রনাথ সিদ্ধান্ত করেছিলেন, এ দুনিয়া ঘুরে দেখেছি যে তাঁর ঘর ছাড়া আর সকল ঘরেই ভাবের ঘরে চুরি। দ্বিতীয়ত, এ ধরনের পরিভ্রমণে লব্ধ অভিজ্ঞতা থেকে তাপসগণ কিছু কিছু নতুন ব্যবস্থা চালু করেছিলেন বরাহনগর মঠে। কাশী বিশ্বনাথ মন্দিরে কৃত সন্ধ্যারতি স্তোত্র জয় শিব ওঙ্কার ভজ শিব ওঙ্কার মঠে প্রবর্তিত হয়েছিল। বরাবর পাহাড়ের যোগীর নিকট হতে সংগৃহীত সন্ন্যাসের বিধি ও মন্ত্র এই মঠে ব্যবহৃত রয়েছিল। উত্তরাখণ্ডের সাধুদের অনুকরণে মঠের সন্ন্যাসীদের মহারাজ নামে ডাকা শুরু হয়েছিল। ইতঃপূর্বে সন্ন্যাসীগণের নাম ধরে বা নামের সঙ্গে বাবু যুক্ত করে ডাকা হতো। বলতে গেলে গুপ্ত বা স্বামী সদানন্দই মহারাজ সম্বোধন প্রবর্তন করেছিলেন।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।